hujaifa আজ এক বন্ধুর খেলনা ভেঙে ফেলল, কিন্তু ভয় পেয়ে সে বলে দিল, আমি কিছু করিনি। হায়দার পাশে দাঁড়ানো ছিল। সে চুপচাপ নিজের সুর দিয়ে মাটিতে একটা দাগ আঁকল। তাতে লেখা উঠল, সত্য মুক্তি দেয়। hujaifa অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি কোরআনের আয়াত লিখলে? হায়দার মাথা নাড়ল। তারপর বলল, আমি কখনো মিথ্যে বলি না, কারণ মিথ্যাবাদী জান্নাতে যাবে না। hujaifa কাঁদতে কাঁদতে তার বন্ধুর কাছে গিয়ে বলল, ভাই, ক্ষমা করো, আমি সত্য বলছি। তাই বলে সে সত্যি খুলে বলল, সত্য বলো, মিথ্যা জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়। উ সহিহ মুসলিম হাদিস।